মা, তোমারে অনেক ভালোবাসি, এই কথাটা কখনো বলা হয় নাই। তোমারে অনেক ভালোবাসি। আজকে একটা বছর হয়ে গেল এই প্রবাসে চলে আসছি, তোমারে কাছের তে দেখি না, অনেক কষ্ট লাগে মা তোমার লেগা, প্রচুর কষ্ট লাগে মা। আমার মা আমার একটা পৃথিবী, যেটা আমি তোমারে বইলে বোঝান পারবো না মা। এই দেখো আজকে প্রবাসের মাটিতে এই যে একলা একলা হাঁটতেছি, কেউ সঙ্গে নাই। রোমে যামু, কেউ কইব না যে কিরে ভাত খাবি নি, খাইছস নি, শরীরটা কেমন আছে, কেউ জিগাইব না। আসলে মা দুনিয়ার সবচাইতে আপন বলতে আপন মাই। ভাই, বউ, আত্মীয় স্বজন সব কিছুর ঊর্ধ্বে হয়েছে মা। তো অনেক ভালোবাসি মা তোমারে। শরীরের এক বিন্দু রক্ত থাকা অবধি মা কখনো তোমারে কষ্ট দিব না, ইনশাল্লাহ।